হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। আমি কিছুদিন আগে থাইল্যান্ডে গিয়েছিলাম আর স্টে করেছিলাম pattaya এবং ব্যাংককে। তো এই ব্লগটা হচ্ছে আমার pattaya ট্যুরের ফার্স্ট ভ্লগ। তো আমরা ব্যাংককে নেমেই হচ্ছে গাড়িটি হায়ার করে ফেলেছি, যেটা আমাদেরকে একদম আমাদের হোটেলে এসে pattaya-তে নামিয়ে দিয়েছে, যেটা 2000 বাত ছিল, বাংলা টাকার অলমোস্ট 7000 টাকা। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মা হেঁটে হেঁটে আসতেছে। আসলে অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে যদি কখনো সাধ্যের মধ্যে থাকে মাকে নিয়ে একটু দেশের বাহিরে ভ্রমণ করব। তো এবার সাধ্যে ছিল, এই জন্য মাকে নিয়ে আসছি। আমরা রেড প্ল্যানেট একটা হোটেলে উঠেছি, আর এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কত কি পড়লো। আমার ছেলেটাকে একটু দেখেন, সে তার মাকে হেল্প করতেছে, বলতেছে মা তোমাকে হেল্প করতেছি, দাঁড়াও আমাকে ব্যাগ নিতে দাও। তো সে ব্যাগ নিয়ে তার থেকে সাইজে বড় ব্যাগ নিয়ে সে টানাটানি করতেছে। আমরা আসলে মা ছেলে খুবই অসুস্থ ছিলাম। আমি শিওরও ছিলাম না যে আদৌ কি আমি ব্যাংককে আসতে পারবো কি না, কারণ আমরা মা ছেলে জ্বর দিয়ে ঠান্ডা লেগে একদম শেষ, হাসপাতালে টানাটানি ছিল আমার ছেলেকে নিয়ে। তো আল্লাহর অশেষ রহমতে আমরা পৌঁছেছি এবং এখানে এসে কিভাবে যেন সুস্থ হয়ে গেছি জানি না। আর দেখেন আমার ছেলে তার নানুর ছবি তুলে দিচ্ছে, মাশাআল্লাহ। আমরা হোটেলে উঠেছি, আর হোটেলে ওঠার পর মানে ওঠার আগে রুমে যাওয়ার আগে আমাদের কিছু ফর্মালিটিস ছিল, যেটা হচ্ছে আমাদের একটু সাইন করে কন্ডিশনগুলো মেনে তারপরে আমাদের চলে যেতে হয়েছে রুমে। আমরা বাংলাদেশ থেকেই হচ্ছে আমাদের যেই রুমটা এটা হচ্ছে আমরা মানে সিলেক্ট করে বুকিং দিয়ে তারপরে এসেছি। আমার মনে হয় যে এটাই আপনাদের জন্য ভালো হবে, বাংলাদেশ থেকেই হচ্ছে আপনারা বুক করে আসবেন যদি কেউ আসতে চান, কারণ এখানে আসার পরে ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় খোঁজাখুঁজি করবেন আর কি করবেন। তো আমাদের এই রুমটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, ছোটোখাটো রুম। আর যেহেতু আমি একটু ফ্যামিলি নিয়ে আসছি তো একটু রিজনেবলের ভিতরে চাচ্ছিলাম। আমরা চারজন, আমার মা সহ, তো দুইটা রুমের আমি চাচ্ছিলাম যে আমার একটু রিজনেবল হয়ে যাক। তো এই রুমটা আপনারা যদি এখানে আসেন, এই টাইপের রুমগুলো আপনারা 3 থেকে 5,000 টাকার মধ্যে হচ্ছে এই টাইপের রুমগুলো আপনারা পেয়ে যাবেন। তো তবে 5,000 টাকার যে রুমগুলো পড়বে বাংলা টাকার, সেগুলো হচ্ছে আপনাদের মোটামুটি একটু পছন্দ হবে।
কিউট।
বাহ,
এটা হচ্ছে আমাদের ওয়াশরুম।
এত ছোট ওয়াশরুম দিয়ে কারো গোসল করা যাবে?
হ্যাঁ যাবে তো, তোমার যাবে। দেখছো আমাদের বাসার ওয়াশরুমের মতো এটার সিস্টেমটা। এটা গোসল করার প্লেস আলাদা, তো শক্ত। এই জায়গাটুকুতে আসলে কেমন যেন হরর হরর মনে হয় গাইস, মনে হচ্ছে এখনই যায় না গলা টিপে ধরবে।
আম্মু কই? ও, এইটা হচ্ছে আমার আম্মুর রুম।
ওই যে দেখা যাচ্ছে।
আম্মুর সাথে আরেক আপু থাকবে। আচ্ছা, এই রুমটা একটু বড়। তো গাইজ, এখন আমরা আপনাদেরকে রুম তো দেখায় ফেলছি। আমার কাছে রুম খুব ভালো লাগছে, সত্যি কথা বলতে কিউট, অনেক সুন্দর। এখন আমরা ফ্রেশ হব।
তো আমরা ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে এখন pattaya শহরটা দেখতে বের হব যে আশেপাশে কোথায় কি আছে। তো গাইজ, আমি হালকা পাতলা একটু রেডি হয়ে নিলাম। আর এই যে দেখেন ইমরান খুব খুশি এখানে এসে সারাদিনের জার্নি শেষে। নেক্সট ব্লগে অনেক কিছু শেয়ার করব, সাথে থাকেন।